এই দেখো বন্ধুরা, শাপলা দিয়ে শাপলার ভেলা বানিয়েছি। এগুলো ছোটোবেলা আমার মা বানিয়ে দিত, আমরা খেতাম। এখন বিয়ের পরে এখনও কোনোদিনও বানাইনি। প্রতি বছর ভাবি কি বানাবো বানাবো, কিন্তু আর হয়ে ওঠে না। তো এবার ভেবেছি বানিয়ে খাবো। এই দেখো, দেখো বন্ধুরা, এরকম করে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, খুব টেস্ট লাগে খেতে। এই যে ভেজে তুলে নিয়েছি, দেখতেও খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু। খেয়ে দেখবে খুব টেস্ট লাগে। কেটে দে, কত বড়।